নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি মানুষকে কোনো জব্দ করা। এটি খারাপ কথা, এটা কিন্তু অনেক ছেলে স্ত্রী থাকতেও অন্য মেয়ের কাছে যেয়ে থাকে, তার দিকে সাজা দেওয়া, নপুংস করে দেওয়া। কি করতে হবে? আগে একটি গাছ দেখাচ্ছি, গাছটি দেখুন। দেখুন, এটি বর্ষাকালে পাওয়া যায় বেশি। এই গাছটির নাম লাঙ্গলিয়া। ফুল দেখতে পাচ্ছেন? কি করতে হবে? অনুরাধা নক্ষত্রে জয় গুরু বলে এই লাঙ্গলিয়া গাছের কিছু মূল তুলতে হবে। তুলবার পর সেই শত্রু যদি রাত্রে কোথাও পেচ্ছাপ করে, যেখানে ওই শিকড়ের উপরে আজকে যে মন্ত্র দেবো সেই মন্ত্র পড়ে একশো আট বার মন্ত্রপুত করে সেই শত্রু যে সেখানে পেচ্ছাপ করে ওই অনুরাধা নক্ষত্রের মধ্যে রাত্রের মধ্যে সেইটি দিয়ে দিতে হবে, সে নপুংস হয়ে যাবে। আর আগে মন্ত্রটি শুনুন। ওং নম ভগবতে উড্ডামি সরায় কাম প্রচণ্ডায় নাশয় নাশয় বৈন তেয় মুখেন খণ্ডেয় সাহা। আর একবার মন্ত্রটি শুনুন। ওং নম ভগবতে উড্ডামি সোরায় কাম প্রচণ্ডায় নাশয় নাশয় বৈন তেয় মুখেন খণ্ডেয় সাহা। এই মন্ত্র দিলাম, এটি শুভ নক্ষত্রে একশো আট বার জপে নেবেন। জপে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর ওই অনুরাধা নক্ষত্রে কিন্তু কাজটা করতে হবে। অনুরাধা নক্ষত্রে ওই লাঙ্গলিয়া গাছের মূল তুলতে হবে।
ওই লাঙ্গলিয়া গাছের মূলের উপরে একশো আট বার মন্ত্র করতে হবে। করার পর ওই শিকড় দিয়ে তিনটি ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পর ওই অনুরাধা নক্ষত্রে কোনো শত্রু পক্ষ, ওই শত্রু অন্য শত্রু হলে হবে নি, পেচ্ছাপ যেখানে করে সেই পেচ্ছাপের উপরে ওই মন্ত্র একশো আটবার মন্ত্রপুত করে তিনবার ফুঁক দিয়ে পেচ্ছাপের উপরে দিয়ে দিলে সে নপুংস হয়ে যাবে। এই নপুংস কাকে বলে কেউ যদি না জানে তাহলে আমাকে ফোন করে জেনে নেবেন বা হোয়াটসঅ্যাপ জানিয়ে নেবেন যে হ্যাঁ নপুংস কাকে বলে, আমি বুঝতে পারছি না কাকে নপুংস বলে, তাহলে আমি বলে দেবো। এইটি একশো আটবার জপ করে নিতেই হবে কিন্তু শুভ দিন দেখে, তাহলে এটি সিদ্ধ হয়ে যাবে, তারপরে কাজ করবেন। এটি হচ্ছে সত্য হচ্ছে জব্দ। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।